আসসালামু আলাইকুম প্রিয় ব্রাহ্মণবাড়িয়াবাসী, আপনারা লাগিয়া লই আইছি সুন্দর একটা ভিডিও। কাল লাগেছে শুক্রবার, চিন্তা করলাম একটু ঘুরাই, কারণ শুক্রবারে তো সবাই ঘুরতে মজা পায়, আনন্দ পায়। তো আটতে আটতে গেলাম গা আমরা একটা ব্রিজ। তো ব্রিজটা আমি কইবার আগে যারা যারা চিনইন কমেন্টে বইলা যাইবেন, যারা বাউনবাড়ির আছেন, কারণ আমরা বাউনবাড়িয়া বলে কিচ্ছুই নাই। মাইনসে যে কয় এটা তো আমার কাছে শরম লাগে না। তাই আমরা বাউনবাড়িয়ার মাঝে কি আছে না না আছে অনেক ভিডিওতে আমি দেখাইছি, অন্য অন্য ভিডিওতে দেখাইছি। আমরা বাউনবাড়িয়া যতলা পার্ক আছে, যতলা ব্রিজ আছে, যতলা স্মৃতি আছে, বাউনবাড়িয়া যত গণ্যমান্য ব্যক্তি আছে, অন্য অন্য জেলাত আসেনি, এটা আপনারা বললে যাবেন কোন কোন জেলাত কি কি আছে। তো আমরা বাউনবাড়িয়া জেলার মাঝে দেখলে সৌন্দর্যের অভাব নাই। যদি আপনারা চামড়ার চোখে দেখেন তাইলে বুঝতেন না, যদি আপনারা সীসার চোখে দেখেন তাইলে দেখতেন না, যদি আপনারা মনের চোখে দেখেন তাহলে বুঝতেন না। অন্তরের চক্ষু দিয়া দুইটা নয়ন মেলিয়া নিজে বুঝা দেহ না আমরা বাউনবাড়িয়া কিতা আছে না না আছে, আমরা বাউনবাড়িয়া কিতা আছে না না আছে, এটা আমরা বাউনবাড়িয়ার মানুষে করলে হইতো না। আপনারা যারা দূর দূরান্তর আছেন হেরা কয়া যাবেন কমেন্টে যে আমরা বাউনবাড়িয়া কিতা আছে। আমরা বাউনবাড়িয়া প্রথমত অনেক কিছু বলার আছেন, কিন্তু বলতে পারলাম না, ভিডিওটা ছোটো। আপনারা আমরা ছোট্ট একটা জিনিস দেখাই। এই যে মনে করেন আমরা বাউনবাড়িয়া শিমালকান্দির থেকে আমরা যেটা এই চম্পকনগর যে রুটটা গিয়া লাগছে, আচ্ছা দেখাইছে আমারে এই রুটটা কত হানো আছে। হ্যাঁ, আপনারা দেখাইবেন একটা জিনিস, আপনারা কোনটা দেখাইবেন কোনটা বুঝাইবেন এটা আমি বুঝি, কিন্তু আপনারা কইতাম না, আপনারা কমেন্টে কয়ে যাইবেন, কমেন্টে আপনারা কয়ে যাইবেন। হ্যাঁ, তো আমরা এখন আই পড়ছি গো। এই যে দেখুন একটা সুন্দর একটা রেস্তোরাঁ দেওয়া যাইতাছে, এখানে আবার ছোটো ছোটো কুড়ের ঘরও আছে, আবার ওই দিক দিয়ে দুনলেও আছে। এই যে বড় বড় বাচ্চারা স্যার, আরে সরি, বড় বড় বাচ্চারা না, বড় বড় পুরুষ মহিলারা দুলনি খেলতার বাইন। আপনারা যদি এখানে আইন শিমলকান্দি শেখ হাসিনা রোড, এই যে দেখুন আপনারা যদি ফুচকা খাইতে চান ওই কুড়ির ঘরে বইয়া দামি দামি টিয়া দা ফুচকা খাওয়ান লাগতো না, কম দামি টিয়া দা ফুচকা খাইতে পারবেন। কম দামি ফুচকা আছে সেই স্বাদ। হ্যাঁ, তো ওই যে দেখুন আমরা ফুচকা ঘরটা যামু, তো ফুচকা ঘরটার মাঝে গিয়ে আমরা ফুচকা খামো। এই যে দেখছুন নি আমরা বাউনবাড়িয়ার কি দৃশ্য, কত মনোমুগ্ধ দৃশ্য, এগুলো আপনারা দেখবেন আর বুঝবেন আর কইবেন I high high রে কে লিগে আবার আমরা বাউনবাড়িয়া জেলাটার মাঝে আমরা বাড়িটা হইল না। তা আপনারা আফসোস করবেন আর আমরা মজা খামো।
তো আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলার মাঝে কিতা কিতা আছে এটা আপনারা যারা যারা জানোই না হেরা ওই কই না আমরা ব্রাহ্মণবাড়িয়া গুস্তা নাই। তা আমরা ব্রাহ্মণবাড়িয়া কিতা আছে না না আছে আপনারা দেখা যাইন কি সুন্দর সুন্দর পার্ক হইতাছে। আর একটা অগ্রিম দাওয়াত দেয় আপনারা, এই পার্কটা আমি দেখামো। এটা হইলো আপনার রাধিকা থেকে একটা ভিতরে যাওয়া লাগে, একটা সুন্দর একটা পার্ক হইতেছে। আপনারা যদি কোনো সময় সময় পাই এই পার্কটা আপনারা দেখামো। আর একটা পার্ক দেখাইছি ব্রাহ্মণবাড়িয়ার থেকে একটু সামনে গিয়ে ওই এটা নবীনগর ধরে। তা আমরা ব্রাহ্মণবাড়িয়া ওই কালীসীমা নবীনগর, তো কালীসীমা এখানে নবীনগর যে পার্কটা এটা।